সমাজ কাকে বলে? সকলে মিলেমিশে একসঙ্গে বাস করাকে সমাজ বলে। সমাজবন্ধু কাকে বলে? সমাজের ভালোর জন্য যারা কাজ করেন তাদের বলা হয় সমাজবন্ধু। কয়েকজন সমাজ বন্ধুর নাম বলো। কামার, কুমোর, ছুতোর, জেলে, নাপিত, ধোপা, গোয়ালা, চাষি, তাঁতি, ঝাড়ুদার, মেথর, পিয়ন, নার্স, ডাক্তার, শিক্ষক, ঘরামি, রাজমিস্ত্রি এরা সকলেই সমাজবন্ধু। তাঁতি কাদের বলে? যারা আমাদের প্রয়োজনীয় কাপড়, গামছা ইত্যাদি তৈরি করেন তাদের তাঁতি বলে। চাষি কাদের বলে? যারা ফসল ফলিয়ে আমাদের প্রয়োজনীয় খাদ্যের যোগান দেন তাদের চাষি বলে। ঘরামি কাদের বলে? যারা গ্রামের কাঁচা বাড়ি তৈরি ও মেরামত করেন তাদের ঘরামি বলে। কুমোর কাদের বলে? যারা মাটির হাঁড়ি, কলসি, প্রতিমা ইত্যাদি তৈরি করেন তাদের কুমোর বলে। কামার কাদের বলে? যারা লোহার কড়া, হাতা, খুন্তি, লাঙলের ফলা ইত্যাদি তৈরি করেন তাদের কামার বলে। রাজমিস্ত্রি কাদের বলে? যারা পাকা বাড়ি তৈরি ও মেরামত করেন তাদের রাজমিস্ত্রি বলে। জেলে কাদের বলে? যারা আমাদের মাছের যোগান দেন তাদের জেলে বলে। গোয়ালা কাদের বলে? যারা আমাদের দুধের যোগান দেন তাদের গোয়ালা বলে। এই যে গোয়ালার ছবি এখানে দেওয়া রয়েছে। ছুতোর কাদের বলে? যারা কাঠ দিয়ে দরজা, জানলা, চেয়ার, টেবিল এবং আসবাবপত্র ইত্যাদি তৈরি করেন তাদের ছুতোর বলে। শ্যাকরা কাদের বলে? যারা আমাদের সোনা ও রূপোর গহনা তৈরি করে দেন তাদের শ্যাকরা বলে। মুচি কাদের বলে? যারা আমাদের জুতো তৈরি ও মেরামত করেন তাদের মুচি বলে। পোস্টম্যান বা পিয়ন কাদের বলে? যারা বাড়ি বাড়ি চিঠি বিলি করেন তাদের পোস্টম্যান বা পিয়ন বলে। ময়রা কাদের বলে? যারা আমাদের জন্য নানা রকম মিষ্টি তৈরি করেন তাদের ময়রা বলে। ধোপা কাদের বলে? যারা আমাদের ময়লা জামাকাপড় কেচে সাফ করেন তাদের ধোপা বলে। নাপিত কাদের বলে? যারা আমাদের চুল দাড়ি কেটে সুশ্রী করে তোলেন তাদের নাপিত বলে। এই যে নাপিত এখানে। শ্রমিক কাদের বলে? যারা কলকারখানায় কাজ করে সমাজের নানা প্রয়োজনীয় জিনিস উৎপাদন করেন তাদের শ্রমিক বলে। মেথর কাদের বলে? যারা মলমূত্র পরিষ্কার করে আমাদের স্বাস্থ্য রক্ষা করেন তাদের মেথর বলে। ঝাড়ুদার কাদের বলে? যারা রাস্তাঘাট ঝাঁট দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন তাদের ঝাড়ুদার বলে। এই যে ঝাড়ুদার দেখো। শিক্ষক কাদের বলে? যারা ছাত্রছাত্রীদের শিক্ষা দিয়ে সমাজের উপযুক্ত নাগরিক হিসেবে গড়ে তোলেন তাদের শিক্ষক বলে। এই যে শিক্ষিকা।
চিকিৎসক বা ডাক্তার কাদের বলে? না, যারা নানাবিধ অসুখ পর্যবেক্ষণ করে ওষুধ দিয়ে মানুষকে সুস্থ করে তোলেন তাদের চিকিৎসক বা ডাক্তার বলে। শ্রেষ্ঠ সমাজবন্ধু কাদের বলা হয়? শিক্ষক বা শিক্ষিকাকে শ্রেষ্ঠ সমাজবন্ধু বলে, কারণ তাদের কাছেই আমরা লেখাপড়া শিখে বড় হতে পারি, নিজেদের পায়ে দাঁড়াতে পারি, ভালো মন্দ বুঝতে পারি।